নমস্কার, Bandita and mother's vlog থেকে আমি বন্দিতা বলছি। আপনাদের নতুন একটা ব্লগে স্বাগত জানাই। এই যে মা বসে আছে।
হুম, চা নিয়ে বসে পড়েছি।
হুম, বলো।
এই যে সকাল সকাল বেরোতে হবে আজকে আবার আমাকে। হুম হুম, যাবে না।
মা বা আজকে বেরোবে।
এক গাদা জামা কাপড় পরেছিল, মেয়ে বললো ভিজিয়ে দাও মা, বললাম প্যান্ট দুটো, বললো তা আর তারপর দেখলাম যে না আকাশটা শুকনো আছে, দিয়ে দিই ভিজিয়ে।
হ্যাঁ, কদিন ধরে রোজকার যেটা পরে যাই সেটা কাচে কেচে দিই।
যে কদিন ধরে কাচা হচ্ছে না বৃষ্টির জন্যে, আমি বললাম যে না ভিজিয়েও বললো যে মা ভিজিয়ে দিই, আমি ঠিক আছে।
আর হ্যাঁ, কদিন ধরে কাচিনি, যে আমি প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন কেচে দিই। আর কী হয়েছে, কদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে কাচা হয়নি। আমি মাকে কাল বললাম কত জমিয়ে রাখবে, ভিজিয়ে দাও কেচে দেবো। মা ভিজিয়ে দিয়েছে, এই কেচে দেবো ওগুলো। আর এই মা চা খেতে, মা আজকে বেরোবে আর আজকে আমি বাড়ি থাকবো।
হুম হুম।
চলো, এই যে আমি ঝাড় দিচ্ছি আর মা বলছে এই যে উঠে পড়েছি।
Good morning, good morning, good morning.
সবাইকে গুড মর্নিং বলে দাও। আর আমি ঝাড় দিচ্ছি এদিকে, ঠাকুর ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার এই ডাইনিংটা ঝাড় দিচ্ছি।
হ্যাঁ
ঝাড় দিয়ে নিই। যে এত জামা কাপড় ভেজানো হয়েছে, এই বালতি এই বালতি সব জামা কাপড় ভেজানো হয়েছে। এই কাচতে বসেছি, এবার কাচবো।
তো বললাম কেচে দিই আমি, না
না না আমি কাচছি, চলো কেচে নি। এই যে মা দেখাচ্ছে কমফোর্ট উজালা, কি বলছে বর্ষাকালে মা কমফোর্ট দিতে বলে, আমাদের কিনে রাখা হয়।
আমার কমফোর্ট না দিলে হয় না, হ্যাঁ, না দিলে জামা কাপড় পরতেই পারি না, গন্ধে ঘেন্না করে।
বর্ষাকালটাই ওরম হয় তো, গন্ধ হয় না।
হুম, শুকোয় না বাইরে কিছু না, ঘরে দিয়ে রাখতে হয়।
হ্যাঁ চলো কেচে নিই, বেলা হয়ে যাচ্ছে।
হুম হুম, সাড়ে সাতটা বাজে।
এই যে দাঁড়িয়ে আছেন, ঠাকুরের জল দিচ্ছে আর গপুর সাথে বক বক করছে।
তো বক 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 বক, ও করলে একটু না শুলে রাগ হয়ে যায়। সকালবেলা একটু কয়ে ছোঁয়াতে হয় চান করানোর সময়, আছে না কিছু না পকা লেগে যাবে। জানি তো আমি, তুমি
হ্যাঁ, গপুকে দেখো একবার সবাইকে।
এই দেখো আমার গপু সোনা বসে পড়েছে, আমার দুটো গপু, আমার দুটো গপু বসে পড়েছে,
হ্যাঁ, না ঠাকুরের জল দিয়ে না,
আমার গপু দুটো গপু বসে পড়েছে, নান করবে।
চলো।
বাহ ও বাহ, কি করছিস দাদা, কানে কানে কি বলছিস যে আজ তাড়াতাড়ি খেতে দিচ্ছে রাই? খুব চালাক তুই, জানিস তো।
এই যে মা রেডি হয়ে গেছে, অফিস যাবে।
হ্যাঁ হুম, বেরিয়ে পড়ি, আর কি করবো।
ভাত বাড়া হয়ে গেছে, ডগিটার আর আমার ভাত একসঙ্গে বেড়ে নিয়েছি, মেখে নিয়েছি। এবার দুধ দিয়ে মাখবো, মেখে আমার থেকেই ওকে দিয়ে দেবো। দুজনে আমি খেয়ে নিয়ে ওর জন্যে দিয়ে দেবো ওর বাটিতে। দুধটা দিই।
এই যে ওকে ভাতটা দিলাম, ওর ভাতটা অনেকটাই দুধ দিয়ে দিয়েছি ওকে। এই যে ঠাকুরের বাসনগুলো লেবু মাখিয়ে রেখেছি, এবার একটুখানি এই লেবুটা মাখিয়ে রাখলাম। এই যে লেবু মাখিয়ে রাখলাম। এইবার হচ্ছে যে ঠাকুরের বাসনগুলো মাজবো। মাও তাই করে, ঠাকুরের বাসন মেজে রেখে দেয়। বলে আমাদের খাওয়া হয়ে যায়, আমাদের এঁটো থালা কি পড়ে থাকে? এ ঠাকুরের ভিম জেল আলাদা থাকে, স্কচ ব্রাইট। ঠাকুরের বাসনগুলো মেজে ফেলবো এবার। মাঝে আবার মেঘ করছে, কতগুলো জামা কাপড় কেচে দিয়ে এলাম, আর সেইগুলো এ হচ্ছে মেঘ করছে। এইগুলো মেজে নিই, নিয়ে বসে থাকি, বৃষ্টি এলেই তুলে নিয়ে আসতে হবে। বর্ষাকালে এই এক, আর বৃষ্টি না হলেও তো হয় না, না বৃষ্টির তো প্রয়োজন আছে। আর যা গরম পড়েছিল বৃষ্টিটা হয়ে, আবার আজকে একটু যেই বৃষ্টি থেমেছে আবার সেই গরম। বৃষ্টিটা হলেই ওয়েদারটা ভালো, না হলেই আবার গরম যে কেসে। ঘটি ভেতরটা এরকম দাগ হয়ে যায়, মা তো ঠিক হাত ঢুকিয়ে মাজতে পারে না, মার হাতটা ফোলা, মা পারে না ঠিক। আমি হাত ঢুকিয়ে মেজে দিলাম, অনেকটা পরিষ্কার হয়েছে ভেতরটা। দেখো তোমাদের দেখাই, মা তো ঠিক পারে না, না কি সুন্দর পরিষ্কার হয়েছে, অনেকটা পরিষ্কার হয়েছে আগের থেকে। বাসনগুলো ধুয়ে নিই। সন্ধে দিচ্ছে, ওবেলা বই পড়া হয়নি, ওই জন্য বই পড়ছে মা। হনুমান চল্লিশা পড়ছে। হনুমান চল্লিশা পড়ছো?
হ্যাঁ হ্যাঁ।
হনুমান চল্লিশা পড়ছে। এই যে মুড়ি মেখেছি, খাচ্ছি, সস দিয়ে আলু দিয়ে মুড়ি মেখেছি।
হুম
আর মা এই যে,
হুম হুম। খাই, শরীরটা খারাপ করেছে, বেরিয়েছিলাম।
চলো খেয়ে না। হুম, চলো খেয়ে নি।
না নে খেয়ে নে। কয়ে কয়ে চয়ে আছি আমি ও ঘর থেকে ঘরে বকবো ওখানে, পাখা চালাইনি বাবা, পাখা চালাইনি ছানামা। ই বাবা, পশা পশা ছানামা তো ভীষণ পশা। ছানামা পাখা চালা, ছানামা পাখা চালা বলে দাও তো। হ্যাঁ ছানামাকে বলে দাও, ছানামা পাখা চালাও, ছানামা। ও ও পড়ে যাচ্ছে, কি হলো, পড়ে যাচ্ছিস কেন? ঠিক করে বস, ছানামার দিকে তাকিয়ে বস। এই যে কি করে বসাবো বল?
হে যাচ্ছে, হে হে
হে হে পড়ে যাচ্ছি, হে হে পড়ে যাচ্ছি।
এই যে মা চা বসিয়ে দিয়েছে, চা করছে।
হুম,
আমার আমারটা ছাঁকা হয়ে গেছে।
চাটা করি। হুম, একটা ছেঁকে দিয়েছি, এবার আমারটা করি। একটু চা পাতা বেশি করে দিয়ে, দুধ দিয়ে।
দুধ দিয়েছো ওর মধ্যে?
না দেবো, দাঁড়া ফুটুক চা পাতাটা।
দুধটা নিয়ে এসো।
এসে যাচ্ছি।
চা করছে মা, আমার চাটা রাখতে গেল, দুধটা আনতে গেল। চা করে নিক। এই যে দুধ আনছে, ওদিকে ফ্রিজে দুধ রাখা রয়েছে। এই যে দুধ চা করছে। আজ বাইরে বেরিয়ে এই পটি হচ্ছে মার খালি।
হ্যাঁ, শরীরটা ভালো নয়, আসলে বেরোই না। আর অনেকক্ষণ কিছু এমনি কিছু বাড়িতে থাকলেও খাই না গো। ভাতটা একটু বেলায় খাই তো, আজকে সকাল সকাল ভাতটা খাওয়া হয়ে গেছে, তারপর কিছু খাইনি আর তারপর থেকে
হুম
ওই জন্য আসলে আমার আর মানে বেরোনো কোথাও হবে না, বেরোলেই শরীরটা খারাপ করবে। এই এটা ম্যানিয়াগ্রস্ত হয়ে গেছে আমার শরীর, কোথাও বেরোতে পারবো না। এই একটা বেরোতে পারবো না কেন, মুখ টুক চললে তবে ঠিক আছে, মানে যাই একটু কিছু খেলে টেলে পেটটা ঠিক থাকে।
হুম চলো টিভি টিভি দেখবে আর চা খাবো।
বিস্কুট খাচ্ছি, মেয়ে মুড়ি মাখলো খেলাম, আবার এখন চা বিস্কুট খাচ্ছি।
চা বিস্কুট নিয়ে বসে পড়েছি।
হুম।
এই যে এ বসাচ্ছি আলু ভাজা। ওবেলা তো দুধ দিয়ে আলু ভাতে দিয়ে ভাত হয়ে খাওয়া হয়েছে, এবেলা আলু ভাজি, আলু না ভাজলে খাবো কি? আচ্ছা নিরামিষ তো অন্য কিছু ভেজে খেতেও পারবো না, আলুই ভাজতে হবে। চলো আলুটা ভাজ। এই যে ডিনার করলাম, তারপর ডগিটাকে খেতে দিয়ে এলাম, এসে মাথায় তেল মাখলাম। তেল মেখেছি দেখো না এমন চপচপে করে চিপকু চিপকু লাগছে পুরো। তাহলে কি আর পৌনে এগারোটা বেজে গেছে, ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।